যতই আমার মেয়ের সঙ্গে আসুক, মেয়ে কতটা তাকে চেনে তাও তো জানা দরকার।
কি জানতে চাও বলো?
রাখি বন্ধু, মিলিয়ে এসেছে।
পাপা, আমি বুঝতে পারছি ভিকিকে তোমাদের মাঝে না আনাই ভালো ছিল।
না না, সে কথা নয়, তবে একটা অচেনা অজানা।
তোমাদের কাছে সে অচেনা অজানা, কিন্তু আমার কাছে নয়। কাউকে চেনা জানা বোঝার মতো বয়স কি আমার হয়নি? পাপা, শুধু পুলিশের চোখ দিয়ে নয়, একজন মানুষকে চিনতে হলে মনের চোখ দিয়েও তাকে দেখতে হয়। আমি সেভাবেই তাকে দেখেছি। আমি জানি আমি কোনো ভুল করিনি।
আমি তো শুধু পুলিশ নই রে, আমি তো একজন বাবাও। মেয়ের ব্যাপারে পুলিশের চেয়ে বাবার ভাবনা একটু বেশি হয়।
ভিকি একজন ইন্ডাস্ট্রিয়ালিস্ট পাপা, চা বাগান, রাবার বাগান আছে ওদের।
ইয়ে, কোথায় থাকে ওরা? ওর বাবার নাম কি?
পাপা, জীবন মৃত্যুর কঠিন পরীক্ষার মধ্য দিয়ে যার সাথে আমার পরিচয়, তার সম্পর্কে আর কিছু জানার প্রয়োজন বোধ করিনি আমি। জানতে হলে তুমি জেনে নিও। খুব শীঘ্রই ওর বাবা প্রপোজাল নিয়ে তোমার কাছে আসবে।
প্রপোজাল? বিয়া? সর্বনাশ! পোলার মাথা তো সত্যি সত্যি খারাপ হয়ে গেছে। আরে ও মুসা বাবা, বুঝাও না, বুঝাও না ওরে, এইটা আন্ডারওয়ার্ল্ড, এখানে প্রেম বিয়া বলে কিচ্ছু নাই।
এখানে যদি না থাকে, যেখানে আছে সেখানেই চলে যাব আমি।
আরে আরে কয় কি, এ তো সত্যি সত্যি পাগল হয়ে গেছে। বাবা ভিক্টর, বাপজান আমার, আমাগো যে জগৎ, এখানে ঢোকা যায় কিন্তু বাইর হওয়া যায় না বাজান। বাইর হইতে চাইলে তুইও মরবি, আমিও মরুম।
কে মারবে? কে মারবে তোমাকে? কে মারবে আমাকে? তুমি তো বলো, আমি ডন অফ the dons. তুমি তো দেখেছো মাত্র পাঁচ বছরে জগৎ কাঁপানো যে পঁচিশটি অপারেশন আমি করেছি, তাতে সমগ্র ইন্টারপোল যেমন চমকে গেছে, তেমনি সমগ্র আন্ডারওয়ার্ল্ড হয়ে গেছে স্তম্ভিত।
হ হ বাবা, সবাই তোরে আন্ডারওয়ার্ল্ডের বাদশা বলে মেনে নিছে, কিন্তু সে তো এই বাংলাদেশে পয়ড়া থাকার জন্য না। জগৎ জুড়া আঠারোটা দেশে আমার নেটওয়ার্ক রয়েছে। একবার শাহিনুর নিয়ে এই দেশ থেকে বাইরেতে পারলে তুই শুধু বাদশা না, সারা জগতের শাহিনশাহ হয়ে থাকবি।
মিথ্যে কথা, সারা জগতের শাহিনশাহ কেউ হতে পারে না। মানুষ শাহিনশাহ হতে পারে শুধু তার নিজের অন্তরে, যার একমাত্র সম্পদ হচ্ছে ভালোবাসা। ভালোবাসার কাছে কোহিনূর শাহিনুর সব তুচ্ছ। সেই ভালোবাসার জন্য প্রয়োজন হলে আন্ডারওয়ার্ল্ডের সাম্রাজ্য আমি তছনছ করে দেব।
ভিক্টর, না, এখন না। ভিক্টর ছাড়া শাহিনুর নিয়ে এই দেশ থেকে কেউ বাড়িতে পারবো না। একবার দেশের সীমা পার হয়ে লই, তারপর কি যে হয় আমার, নিজের পোলার উপরে চোখ রাখাইতেছি। ইয়ে আচ্ছা কও তো মুসা বাবা, ও ছাড়া আমার আর কে আছে? কিন্তু ওর বিয়ের প্রস্তাব নিয়ে আমি কেমনে পুলিশ কমিশনারের কাছে যাই? পুলিশের জগৎ আর আমার জগৎ তো এক না, একটা আরেকটা জানি দুশ্মন। ভুলা যা বাবা, ভুলা যা, বিয়ার কথা ভুলা যা। এই লাইনে বিয়া হইল বন্ধন, কেউ বিয়া করে না। ও ওই যে ওই মুসা বাবারে দেখ, আমারে দেখ, সারা জীবন তো বিয়াই করি নাই। মানে তোর মায়ের মৃত্যুর পর এই লাইনে আউনের পর আর তো বিয়েই করি নাই। বাবা বাপজান, কয়টা মেয়ে চাস তুই? জগতের সব দেশের মাইয়া আইরা দেবো, যত খুশি ফুর্তি করবি, বিয়া দিয়ে কি হইব? তুই ওই মেয়েরে ভুলা যা, ভুলা যা বাপজান, ভুলা যা, ভুলা যা।
নীলি কোনো লুটের শাহিনুর নয় ড্যাড, আমি জানি। আজ যদি কেউ তোমাকে কামানের সামনে দাঁড় করিয়ে দিয়ে প্রশ্ন করে, বল শাহিনুর দিবি না প্রাণ দিবি, তুমি শাহিনুর দিয়ে দেবে। কিন্তু আমাকে যদি সারা গায়ে বোমা বেঁধে রিমোট কন্ট্রোল হাতে নিয়েও বলো প্রাণ চাস না নীলিকে চাস, আমি বলবো নীলিকে চাই, নীলিকে চাই, শুধু নীলিকে চাই।
ভিক্টর, বাবা ভিক্টর, আমার কথা শোন।
কে এই ভিকি? কোথাও তো ধূমকেতুর মতো উদয় হলো নীলির জীবনে। ইয়েস ইয়েস, আমি তার সম্পর্কে কিছু ইনফরমেশন চাই। কে সে, কোথায় থাকে, কি তার পরিচয়?
একজন পুলিশ অফিসার হিসেবে সেটাই তো করা উচিত। তুমিও তো পুলিশ অফিসার, তুমি সন্দেহ করো না কি আমি হঠাৎ কোথা থেকে এলাম?
তুমি কে? তার উত্তর হলো তুমি আমার জীবন। জীবন কোথা থেকে আসে তার উত্তর কি আজ পর্যন্ত কেউ খুঁজে পেয়েছে?
বাপরে, তুমি তো কবি ছেড়ে দার্শনিক হয়ে গেলে।
রাখো ওসব কথা, কাজের কথাটা শোনো। দুই তিন দিনের মধ্যে তোমার বাবাকে নিয়ে চলে এসো, সবার সব প্রশ্ন থেমে যাবে। আর শোনো, রাত জাগবে না, তাড়াতাড়ি খেয়ে ঘুমিয়ে পড়বে। Okay, love you.
Love to you.
বাবা, কে আমার বাবা?
এই লাইনে বিয়া হইল বন্ধন, কেউ বিয়া করে না। ও ওই যে ওই মুসা বাবারে দেখ, আমারে দেখ, সারা জীবন তো বিয়াই করি নাই।
না, জাফর খান আমার বাবা নয়। কোনো বাবা কি তার সন্তানকে সন্ত্রাসী বানায়? কোনো বাবা কি তার সন্তানকে মেয়ে মানুষের প্রলোভন দেখায়? না না, জাফর খান আমার বাবা হতে পারে না। তাহলে তাহলে কি আমার বাবা? কি আমার পরিচয়?
ও নো, এত বড় ফ্রড, এত বড় চিট।
না না, তোমার সঙ্গে কোনো প্রতারণা আমি করিনি। আমি তোমাকে সত্যি সত্যি।
Stop it! সত্যি? সত্যের কি জানো তুমি? তোমার ভেতরে বাইরে যা কিছু আছে তার মধ্যে সত্যের এক লেশও নেই। সব মিথ্যা, সব ভাওতা, সব এক নারকীয় স্বার্থসিদ্ধির নোংরা অভিনয়।
না, অভিনয় নয়। আমার সারা জীবনের সবকিছু মিথ্যে হতে পারে, এমনকি আমার জীবনটাও মিথ্যে হতে পারে, কিন্তু কিন্তু তোমার সঙ্গ পাওয়া প্রতিটি দিনের প্রতিটি মুহূর্তের এক বিন্দু মিথ্যে নয়।
আমার সরল বিশ্বাসের সঙ্গে যে প্রতারণা তুমি করেছো, তারপর আর তোমাকে বিশ্বাস করার ভুল এসে নীলিমা চৌধুরী কোনো দিন করবে না। কি ভেবেছিলে তুমি? কি ভেবেছিলে তুমি? পুলিশ অফিসারকে প্রেমের জালে ফাঁসিয়ে শাহিনুর নিয়ে দেশ ছেড়ে বেরিয়ে যাবে? নো নো, এমন সুযোগ তোমাকে দেব না mister Victor. The crime don, you are under arrest.
Out! Out you all! Out!
এসপি নীলিমা চৌধুরী যদি ভিক্টরকে অ্যারেস্ট করতে চায়, তাহলে বলবো ভিক্টরকে অ্যারেস্ট করা সিম্পলি ইম্পসিবল। কিন্তু নীলি যদি তার ভিকিকে নরকেও নিয়ে যেতে চায়, ভিকি চোখ বন্ধ করে তার সাথে চলে যাবে। নতুন করে আমাকে আর কি অ্যারেস্ট করবে নীলি? আমি তো তোমার ভালোবাসার কারাগারে বন্দী হয়েই আছি।
Stop! Stop all this and come with me. Move, move on.